নমস্কার, Aarohi News Bangla য় সুস্থ থাকুন নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। বাড়িতেই হোক বা অফিস, বেশিরভাগ কাজই এখন অনলাইন নির্ভর। কাজেই দীর্ঘক্ষণ কম্পিউটার বা ল্যাপটপের পর্দায় আমাদের চোখ রাখতে হচ্ছে। এই সমস্ত যন্ত্র থেকে যে সমস্ত নীল রশ্মি বার হচ্ছে তা চোখের জন্য ভীষণই ক্ষতিকারক। একটানা কম্পিউটারে চোখ রাখার ফলে চোখের চাপ পড়ছে এবং তা থেকে কম্পিউটার ভিশন সিনড্রোমের সমস্যা দেখা দিচ্ছে। আগে মনে করা হতো এতে বুঝি শুধু চোখেরই ক্ষতি হয়, কিন্তু চিকিৎসকরা জানাচ্ছেন কম্পিউটার ভিশন সিনড্রোমে শুধু চোখ নয়, মাথা, ঘাড়ে যন্ত্রণা, স্পন্ডালাইটিস, মাথাতে যন্ত্রণা, মাইগ্রেন থেকে ডাবল ভিশন তার লক্ষণও দেখা যাচ্ছে। তবে এর সমাধান কি, সেই কথাই আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। আমেরিকান অপটোমেট্রিক অ্যাসোসিয়েশনের গবেষণা বলছে, একটানা কম্পিউটারের সামনে বসে থাকলে চোখের পলক পড়ে না, চোখের জল শুকিয়ে যায়, তার জন্যই এত সব সমস্যা। বিশেষ করে ছোটদের একটানা কম্পিউটারের দিকে তাকিয়ে থাকলে চোখে কাছের জিনিস দেখতেই চোখ অভ্যস্ত হয়ে যায়, তখন দূরের জিনিস দেখতে অসুবিধে তৈরি হয়, তাতে মায়োপিয়া হয়, অর্থাৎ দূরের দৃশ্য দেখতে, লেখা পড়তে সমস্যা হয়। একে বলা হয় স্টুডেন্ট মায়োপিয়া। এছাড়া অনেকক্ষণ ধরে কাজ করলে চোখের মণিকে ক্রমাগত স্ক্রিনের চারপাশে ঘোরাতে হয়, তার ফলে পেশিতে চাপ পড়ে, ক্লান্ত হয় চোখ। যত বেশি সময় ধরে কাজ চলে ততই বাড়ে বিপদ। যাদের চোখে খুব বেশি মাইনাস পাওয়ার রয়েছে তাদের কিন্তু আরো বেশি সমস্যা। চশমা না পরে কাজ করলেও সমস্যা বেশি হয়। আমরা যখন মোবাইল বা কম্পিউটারের পর্দার দিকে তাকিয়ে থাকি তখন পরিপূর্ণভাবে চোখের পলক পড়ে না। পলক পড়ার সময় চোখ কিছুটা খোলা থাকে, তাতেই বাড়ে শুষ্ক চোখের সমস্যা। এবার প্রশ্ন হচ্ছে, কম্পিউটার ছাড়া তো আমাদের চলবে না, তাহলে চোখ বাঁচাবেন কি করে? নিয়মিত কম্পিউটারে কাজ করলে ছ মাস অন্তর চোখের পাওয়ার চেক করা জরুরি। ছোটদের এটা করতেই হবে। কম্পিউটার এমনভাবে রাখবেন যাতে চোখে খুব বেশি চাপ না পড়ে। কম্পিউটারের স্ক্রিন সবসময় আই লেভেলের নিচে রাখার চেষ্টা করতে হবে, যাতে চোখকে উপরের দিকে দীর্ঘক্ষণ রাখতে না হয়। তাছাড়া ঘাড়ের জন্য এটা খুব দরকার। শুধু তাই নয়, শুয়ে বা ঘাড় কাত করে ল্যাপটপের দিকে তাকিয়ে থাকলেও চোখে চাপ পড়বে, তা থেকে সমস্যা তৈরি হতে পারে। চোখে জ্বালা হলে বা চোখ লাল হয়ে গেলে জলের ঝাপটা দিলে ভালো হয়। কিন্তু যদি এমনটা প্রায়শই হয় তবে একটা চোখ চাপা দিয়ে অন্য চোখ দিয়ে দেখতে হবে যে অসুবিধে হচ্ছে কিনা। যদি দৃষ্টিশক্তি ঝাপসা হতে থাকে তাহলে দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। টানা কুড়ি মিনিট আপনি যদি কম্পিউটার বা মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন, তাকিয়ে থাকার কুড়ি মিনিট কুড়ি ফিট দূরে থাকা কোনো জিনিসের দিকে অন্তত কুড়ি সেকেন্ড এরপর তাকিয়ে থাকুন। এই পন্থা মেনে চললে চোখের ওপর বাড়তি চাপ পড়বে না। মোবাইল বা ল্যাপটপের পর্দার ঔজ্জ্বল্য থেকেও চোখের ক্ষতি হতে পারে, বিশেষ করে যদি ঘরের বা আশেপাশের পরিবেশ অন্ধকার হয়, সেক্ষেত্রে চোখের ওপর বাড়তি চাপ পড়ে।
তাই চোখের সুবিধে মতো ব্রাইটনেস বা কন্ট্রাস্ট বাড়িয়ে বা কমিয়ে নেওয়া জরুরি। প্রতি তিন থেকে চার সেকেন্ড পর পর চোখের পাতা ফেলা চোখের অনেক সমস্যা থেকে মুক্তি দেয়। বিশেষ করে একভাবে কম্পিউটারের দিকে তাকিয়ে থাকলে মাঝে মাঝে চোখের এই ব্যায়ামটা কিন্তু করে নেওয়া ভালো। মাঝে মধ্যে রাতে ঘুমোতে যাওয়ার আগেও পাঁচ মিনিটের জন্য চোখে ওয়েট প্যাক লাগান। রুমাল বা ছোট কাপড় ভিজিয়ে চোখের ওপর রেখে দিলে চোখে আরাম পাওয়া যাবে। সুস্থ থাকতে গেলে নিজের যত্ন নেওয়া খুব জরুরি। যেহেতু কম্পিউটার বিষয়টাকে আমরা অ্যাভয়েড করতে পারি না, প্রত্যেক দিনকার জীবনের জন্য একেবারে অঙ্গাঙ্গিভাবে জুড়ে রয়েছে এই কম্পিউটার। তাই কম্পিউটার থেকে চোখের ক্ষতি হওয়াটাও কিন্তু আমরা এড়াতে পারি না। সেই জন্য প্রয়োজন উপযুক্ত ব্যবস্থা নেওয়া। আশা করা যায় এই যে টিপসগুলো দিলাম এইগুলো ফলো করলে আপনাদের চোখ ভালো থাকবে। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।